আসসালামু আলাইকুম সবাইকে। ভ্রমণ অভিজ্ঞতা আসলে নিজের মধ্যে আপনি যেভাবে নিজেকে উপভোগ করবেন বা প্রকৃতিকে যেভাবে উপভোগ করবেন সেটা একান্তই আপনার মাঝে। তবে কালকে যে রাত আমরা কাটাইছি এবং আজকে সকালটা যেভাবে দেখছি আমরা, হ্যাঁ, এটা আসলে এটা আপনাদেরকে বলে লাভ নাই ভাই, আপনাদেরকে আসতে হবে, ফিল নিতে হবে। সব কিছু আসলে বোঝানো যায় না মানুষকে। হ্যাঁ, পরিবেশটা আসলে কি বলবো, ওই যে শীতের যে ভাইব, আমরা যেরকম শীত আসলে খুঁজি, হ্যাঁ, সেই জিনিসটা আমরা এখানে পাইছি। হ্যাঁ, সরিষা আছে, সরিষা ক্ষেতের একটা গন্ধ আছে জানেন, পুরা এই যে আমার গায়ে লোম দাঁড়ায় গেছে ভাই, এত দারুণ লাগে। যাই হোক, ওভারঅল অভিজ্ঞতা অনেক ভালো। হ্যাঁ, ভাইকে নিয়ে সামনে আরও অনেক দারুণ দারুণ লোকেশনে ক্যাম্পিং করব। হ্যাঁ, সাথে থাকুন আর ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমি ছোটোখাটো ক্রিয়েটর ভাই, আমারটা না দিলেও চলবে। হ্যাঁ,
বলে দেন আপনারটা, বলে দেন।
আচ্ছা, আমার পেজের নাম হচ্ছে Nazmul Hossain, আপনারা সার্চ করলেই পাবেন। এই তো, ভালো থাকবেন, ভ্রমণ করুন, দেশটাকে দেখুন, আমাদের দেশটা অনেক সুন্দর। হ্যাঁ, আপনাদেরকে জাস্ট ভ্রমণ করতে হবে ভাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।